যেহেতু এই মাহফিলটা ইল আমরার উস্তাদাল মকর্রম আল্লামা শাহ সুফি আল্লামা হজরত আবদুল কাহিম সিদ্দিকি রহমতুল্লাহি আমরা হুজুর ইসালে সাহাবর মাহফিল তার সম্পর্কে একটু আলোচনা করা দরকার নেক মানুষগুল সম্পর্কে আপনি আলোচনা করতে এটা কুরান এবং হাদিসের মাঝে আল্লাহ মুতার তার হাবিব এটা নির্দেশ দিছেন নির্দেশ দিজন মানুষ মারা যাওয়ার বাদে আল্লাহ নবীয়ে বর্মাই তিরমিদি শরীফর হাদিস উদকুরু মাহাসিনা মাউতা কুম যে আমার উম্মত হল তুমি তাই তোমার তানোর মাঝে যে সমস্ত মানুষ দুনিয়া সড়িয়া গেছেন গিয়াম মৃত্যুবরণ করিলে শৈন দুনিয়ার সবর শেষ হয়ে গেছে আর কবরর বাসিন্দা হয়ে গেছেন এই সমস্ত মানসর যত পালা খাম আছে নেকির খাম এগুলো তুমি যেন বেশি করিয়া আলোচনা করো কাছু আল্লাহ আদিস শরীফ দ্বারা আমরা কিতাব বুঝলাম যে যারা মানুষ গেছেন গিয়া এরার বালা কাজগুরা আমরা আলোচনা করতাম আলোচনা করলে কি হইব আল্লাহর হবিবে অন্য আদিষ বরমাইন অন্য আদি শরীফের মাঝে বরমাইন যে কোনো আল্লাহর নেক বন্দার আলোচনা করলেম অলি আল্লাহর আলোচনা করলেম কিত হয় আসমান তনে রহমত নাজির আল্লাহ তা আমরার দৃষ্টিতে আমরা সিদ্দিকি উজুর নেক মানুষ আসলানি না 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 নেক মানুষ আসলানি আল্লাহর অলি আসলানি উস্তাদুল আসাদেজা আসলানি আসলা একজন আলিমে হকানি আসলা রব্বানী আসলা আল্লাহর নেক বন্ধা আসলা তাহলে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী তার জীবনের আলোচনাগুলা করা আমরা লাগি নেকির খা বদীর খাম আমরা নেকির খাম এগুলা আলোচনা করলেম ইন্না তানজিল রাহমাতে ইন্না তাজ আউলিয়া তানজিলুর রাহমা সালাম আউলিয়ে কেরামর তেরা করলে আলোচনা করলে এই যে এই জায়গার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হয় তা আমরা যত সময় এই ধরনের নেক মানুষের আলোচনা করমু। এই মহফিলর মাঝে আল্লাহর পক্ষতনে রহমত বর্ষিত হব আল্লাহ যেন আমরারে এই রহমতর অংশীদার বানাই সবে শুকা আমিন আপনি আমি যারা দু গুজরি গেছইন আমরার পূর্বসূরি হল সলভ হল আমরা আমরারে চারিয়ে যারা অগ্রবর্তী গেছইন তারার আলোচনা করা তারার লাগে দোয়া করা কুরআন শরীফ আল্লাহ রবুল্লা আলমিনে এটা উৎসাহ দান করছেন আমরারে আমি একটা আয়াতে করিমা তিলাহত করছি কুরআন শরীফর والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم الله القرآن سورة آيات যে আল্লাহ আমা আল্লাহর হবি রহমতুল্লিল আলমিনুর উমদ মাঝে এমন দল আইবা দুনিয়ার জমিনম আল্লা যারা আইয়া কইবা কিতা কইবা দোয়া করবা রব্বানা ফিরিল না আয় আল্লাহ আমরার প্রতিপালক ইক না আমরারে আল্লাহ তুমি মাফ করি দেও তারা কয়লা কত হইব যে আল্লাহ আমরা রে মাফ করি দেও আমরা সবে হই আল্লাহ আমরা রে আপনি মাফ করি দেও নাম রব্বানক বি রব্বানার তো আমরার প্রতিপালক আমরার প্রতিপালক একজন আছেন নি না এরকম আমরার কেম আল্লাহ আমরা একজন প্রতিপালক স্বীকার করছি নি না কোনদিন স্বীকার করছি দুনিয়ার জমিন আবার বহু আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে আলমে আর যে সময় আমরা আসলাম ও সময় আমরা আল্লাহ আমরা রেজিকা ইসলাম আলাস্তু বি এ কুম মে আলমে আর আমার বন্ধ হল তুমি তাই কৌ চাই আমি তোমরা রবনি না না আল্লাহ কুইসলা নি আলাস্তু বি কালু বালা আমরা সবে কুইসলাম আল্লাহ আপনি আমরার রব আমরা রব কে আল্লাহ এর আমরা আমরা নমাজও লাগিয়াম দেখো কমাজ আমল সূরা ফাতে এই ফাতে ভরার সময় কই আলহামদুলিল্লাহ রবিলাম আলহামদুলিল্লাহ আমিন আমরা কই সমস্ত প্রশংসা রব্বুল আল আমিন লাগিয়া সমস্ত জগৎসমূর প্রতিপালক দিন এই প্রতিপালক লাগি সমস্ত তারিফ সমস্ত প্রশংসা নমাজ সূরে ফাতে আমরা ফড়ি নি ফি যে সময় আমরা এই আলহামদুলিল্লাহ রাবিল আলহামীন পড়ি তখন আল্লাহ আমরার এই পড়ার এই আয়াত তিলাউত করার বাদে আল্লাহ খুশি হইয়া আমরার জবাব দেবহান আল্লাহ কিতা জবাব দেন জানেন নি আল্লাহ হামিদানি আব্দি আমার বন্দায় আমার তারিফ করলো যেই হই আলহামদুলিল্লাহ রব্বিলামিন আল্লাহ কিতা যে হামিদানি আব্দি আমার বন্দায় আমার তারিফ করল আমরা যে সময় কই রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আল্লাহ হইলে আমরার রব আল্লাহকে আমরার রব আমরা রব স্বীকার করি আল্লাহ আমরার রব যার কারণে আমরা যখন কবর রাখা হইব কবর রাখার পরে নেকির মন বিস্তায় যে সাল করবা তিনটা সালের মাঝেম প্রথম সাল হইল মার রব্বু কাম তোমার রবকে তোমার রব কে দুনিয়ার তাক্ত যদি আমরা মস করিয়া যাই এগুলা আমরা চর্চা করিয়া যাই যে আল্লাহ আমরা রব আমরা রব খেম আল্লাহ যদি হোক আছে আমরা রব খে আরো যদি আমরা রব খেম রব্বি আল্লাহ রব্বি আল্লাহ হইল আল্লাহ আমরা আমার রব তখন এই দুনিয়ার জমিনও যদি আমি জানে দিলে অন্তর্তনে মনের মনিকুটা উজাড় করিয়া দিলর মাঝে এটা গাতিয়া রাখি তাহলে রাখার পরে মার রব্বুকা খার সাথে সাথে আল্লাহ আমার জবান দিয়ে বাইর করে দিবা রব্বি আল্লাহ আল্লাহ আমরার র এখন রব হইয়া বন্ধায় যখন ডাকে কুড়ান শরীফ আপনি ক্যাল করবা টিল করার সময় কুড়ান শরীফ যত দোয়া আছে কুড়াণ শরীফের মাজে যত দোয়া আছে পঁচানব্বই পার্সেন্ট দোয়ার মাঝে প্রথম শব্দ হইল রাব্বানা

এই দোয়াটা পড়ছলা আল্লাহর বড় মায়া লাগছিল আল্লাহ তান দোয়ারে কবুল পড়ছলা কুরআন শরীফও যত দোয়া আছে প্রত্যেক দুয়ার সামনে দেখবারই প্রথমে আরম্ভ রাব্বানা দিয়া কিটা দিয়া ও এটা আমি পড়লাম জলাম না, আনফুসানা ওয়া ইল্লাম tagfir lana ওয়া তারহামনা লা নাকুনাল্লমিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া

কুরআন শরীফের দোয়া তলে বুঝা গেল কুরআন শরীফের দুয়ার মাঝে প্রথম শব্দটো হইল রব্বানা আয় আমরার রব আয় আমরার প্রতিপালক হাদিসে কুদসির মধ্যে এটা রেওয়ায়ত আমি পড়ছি হাদিসে কুদসির মধ্যে এটা রওয়ায়াতম আল্লাহর নবিয়ে আল্লাহর রেফারেন্স দিয়ে ফরমান হাদিসে কোনটা হাদিসে কুদসি হইল গিয়া যেটা আল্লাহর নবিয়ে রেওয়ায়ত করছইন আর হাদিসে নববী হইল গিয়া اللہ نبی فرمائی سو ان صحابہ اکرام اغلی روایت خور سو ان بابر دوسری پڑھو کہ صلی اللہ علیہ صلی اللہ علیہ سیدنا و مولانا محمد

এতটুকু না কালি কইসা রাব্বানা রব্বানা আয় আমার রব আমার প্রতিপালক তখন আল্লাহ ফিরিস্ত হল দে ডাকিয়া খুন দেও ফিরিস্ত হল তোমরা সাক্ষীটা থাকো আমার বন্দায় আমার কোনো এপাদত করৌকার না করুক নমাজ পড়ৌ কার না পড়ুক অন্ততপক্ষে আমার বন্দায় তোম আমি আল্লাহরে আমি যে তার রব আমারে রব স্বীকার করিয়া আমার বন্দায় আমারে ডাকের হল তোমরা সাক্ষী দেখো এই রব স্বীকার করিয়া আওয়াজ দেওয়ার কারণে আমার বন্দার জীবনের গুণাগুলার আমি মাফ করি দিলে রব্বানা শব্দ কইতে খালি রব্বানা আল্লাহ এখন বিরিস্ত হল দেখো আমার বন্দায় আর কিচ্ছু করুক আর না হরুক আমি আল্লাহরে তো রব করিয়া স্বীকার করছে আসা আমরা রব খেয়ে আল্লাহ এখানে তো আমরা স্বীকার করছি কে ময়দানে করিতে পারব আল্লাহ অন্যান্য মানুষে কেউ রব বানাইছে পাথর রে কেউ মূর্তি রে কেউ চন্দ্ররে কেউ সূর্যরে কেউ রে কেউ হাতি রে কেউ মাছ রে এটা পূজা করুন নাই তিনশো ষাট কোটি মূর্তি হল বানাইয়া পূজা করতে আছে মানুষে বিভিন্নটারে বিভিন্নভাবে পূজা করে আমরা যে কোনোটার আইজ পর্যন্ত আমরা রব না একমাত্র রব হে আল্লাহ আয়া মাঝে আল্লাহ ফরমাইন এরা এরা এই যে সমস্ত মানুষ বালা মানুষ তারা দোয়া করবো আল্লাহর দরবার হর নাম আয় আল্লাহ আমরা রে মাফ করিউকা এগিয়ে দোয়ার আদৌ বুঝিল দোয়া কিলা করতে জানি দোয়ার সিস্টেম আছে দোয়ার সিস্টেম আছে দোয়া কবলে তৈলে কোন দোয়া কবলে কীভাবে হয় এটা দোয়ার আদবর কিতাব লেখিয়া রাখছইন দোয়া কবলিয়া এক নম্বর শর্ত হইল দোয়ার আগে যদি আমি দুশ্বরী পাঠ করো আর দোয়ার পরে যদি দুুরুশ্বরী পাঠ করেন আর মাঝখানে দোয়া লেখছইন এই দোয়া আল্লাহর দরবার ও নির্গাত কবলে যায় আল্লাহ ক'বলৈ জানি হেকমত লেখচইন ওলামাই কেৰামকলে যে দুৰ শ্বৰীফৰ এবাদত মকবুল এবাদত দুশ শ্বৰীফ পঢ়িলে একমাত্ৰ এবাদত দুৰ শ্বৰীফৰ এবাদত যে তাক কৰা বাদে বন্দাই বুকুত আদ দিয়া কৈতা পাৰ্ব যে আমাৰ এই দুশ্বৰীফৰ এবাদত ক'ব লৈ গৈছে আৰু কোনো এবাদত কৰি আপুনি কৈতাবাৰ্তা নাই হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট গ্ৰাণ্টি দিয়া বাৰ্তা নাই চদকা কৰি খয়ৰাত কঢ়িয়া জাকাত দিয়া ফজ করিয়া নমাজ ভরিয়া তসমি তালিল করিয়া আপনি কইতা ভারতাম না যে আমার এবাদত বাদত হান্ড্রেড পার্সেন্ট কবুল হইছে কইতা ভারবানি একমাত্র কইতা ভারবা দুরুস্তরীফ পড়লে যে আমার দুরুস্তরিফটা আল্লাহর দরবারও কবুল হয়েছে তাহলে দুরুস্তরীফ যদি কবুল হয় দুয়ার আগে দুরুশরীফ পড়ছই বাদেও দুরস্তরিফ পড়ছন তাহলে আগদারও কবুল বাদদারও কবুল এখন উলামায়ে কেরাম কিতাবও লেখই যে আমরা আল্লাহ ইজাত বকিল নাই যে এক দুয়ার আগদারও কবুল করবার আর পিস্তারো কবুল মাঝখান কবুল নাই আল্লাহ নি সামন আর বীজ কবুল করলে মাঝখান অবুল হয়ে গেছ এর লাগিয়াম আমরা দুরস্তরি পড়িয়া দোয়া করতাম এর লাগিয়া হলে সুন জামাতোর আখি তিল দুয়ার আগে আল্লাহর হবি বরুবরে বেশি করি দুরুশ্বরীফ পড়াম মজলিশ বহিলে বেশি করি দুর শরীফ পড়া আসানি কারণ আমরা তো দুরুৎ বেশি পড়ি না নি সুন্নি আলিমুলের দূর বেশি পড়ো না হম পড়ল বেশি বললেন কিতার লাগি জানোইনি আল্লাহ আল্লাহর ফরমাইশ হইল আল্লাহ নবীর আদিস হইল মহফিল ওয়াজও লাগলে আপনি দুরু শরীফ বেশি পড়তা কিতাব কিন আল্লাহ নবী আল্লাহ নবী কৈছেন যু মাজাকুমাত আলাইয়া যে আমার উন্মত হল তোমরা তোমরার মজলিসে আলোকিত করো সৌন্দর্যমণ্ডিত করো আমার উপরে বেশি বেশি দুরুস্বরী পড়িয়া হোক সুহান আল্লাহ যে মজলিষ বেশি দুরুস্তরী হইব এই মজলিস যত বেশি আলোকিত হইব এই মজলিদর দ আল্লাহর দরবার কবুল হইব তো কইসলাম রাব্বানা কবি না আমরা যখন কই যে রাব্বানা আয় আল্লাহ আমরার প্রতিপালক কইয়া আওয়াজ দেই এতটুকু আওয়াজ দেওয়ার বাদে আল্লাহ পিরস্ত হল হাজির হইয়া ঘোষণা দিন যে এটা বাকি দোয়া করার আগেই আমি তার জীবনের গুণারে মাফ করিছি কারণ তারা আমার বন্ধায় তো আর কিচ্ছু করুক আর না করুক আমারে এই হিসাবে তো স্বীকার করছে আসা নাইনি আচ্ছা একজন বাপর গেছে ছেলের একজন বাপর ছেলের গেছে সবচেয়ে বড় আস কোনটা দাবি কোনটা সবচেয়ে বড় দাবি হইলো বাচ্চা যখন বড় বাচ্চায় বাপরে আব্বা হইয়া ডাকতো কিতা হইয়া ডাকতো একটা বাচ্চার মুখে মাছ ফুটার বাদে যখন আব্বা হইয়া ডাক হব মা কইয়া দা হব এরছে আর এর চেয়ে এর আর উন্নত কোনো শব্দ এর বালা কোনো জিনিস আর বাবার গেছে নাই বাবার যখন বাচ্চা কই আব্বা ও আব্বা ও আম্মা এই শব্দটা খোয়ার বাদে বাবার দিলটা বড় বিন্যাবর্তন হয় বাবায় চাইবনি ছোটো বাচ্চা মা তিকছে আমার এই বাজার তো নিয়ে আসানি দিলকতা সাইবানি চাইব যে আমার ছেলেকে সবাই আব্বাহ হয় ও আব্বা ও আম্মা হইয়া ডাক দিলে বাবার মার দিলটা বড় যায় আল্লাহ ওইভাবে আমরা রব্বানা হইয়া যখন ডাক দেই। আল্লাহ হুম্মা হইয়া ডাক ইয়া আল্লাহ ডাক দে তখন আল্লাহ রবহামিন আমরা রূপে খুশি হয়ে যায় আয়াতর মাঝে আল্লাহ একাই দোম যে এরা দোয়া করবা এমন মানুষ অনগত দিনও আইব আমার অভিভাবনার উন্ম্মতর মাঝে যারা দোয়া করিয়া কই রব্বানা আমরার প্রতিপালক ইকবিরানা ফয়লা নম্বর কত হইল আমরা রে মাফ করি দেও লাগি লাগি দুয়ার দুই নম্বর আদব হইল দোয়া করবা আপনি ফয়লা নিজর জিন্দগির গুণা মাফর লাগিয়া এটা কোরআন শরীফ আমরা ইকাই দে ইকবিরানা যে আল্লাহ আমরা রে মাফ করুকা দুই নম্বর হইল তিন নম্বর হইল আপনি দোয়া করবা বলি খোয়ানিনা সাবাকুনা বিল ইমান যে সমস্ত আপনার আমার বাই হল

রহমতুল্লাহিমানি গেছে ইমান তো অনুযায়ী যত জাতের আমলের কথা আসাদতী জি কিরাজ নমাজ আল্লাহ নবীর সব আদায় করছেন নিনা তাহলে আমরা যখন দোয়া খরতাম থান কথা দোয়াত আমরা পয়লা নম্বরে খরতামনি না আমরা মায়ার যদি ওইয়া তাহলে কুরআন শরীফ দলি লইল অলি কুয়ান ইমান যেরা ইমান লইয়া দুনিয়া গেছে এরার লাগে আমরা দোয়া করতাম এক নম্বর কথা দুই নম্বর কথা হইল হইলো তাজালিনা গিল্লান দুই নম্বর হইল কি এরার ব্যবহারে দিলর মাঝে কোনো বক্রতা রাখতাম না কোনো কুটপনা রাখতাম না সব সময় এরার ব্যবহারে বালা আলোচনা করতাম পিতাত আলোচনা করতাম বালা আলোচনা করতাম ফজিলতর আলোচনা করতাম তারা তারিফ করতাম তারা লাগে দোয়া করতাম কোনটা আমার শিকারীদের কুরআন শরীফে তার কারণে সময় নাই যেহেতু আজান হয়ে গেছে আমিও গিয়ে নমাজ বাড়িতে আমার মসজিদও আমার ইমাম নাই তা আমার আমার আরও জৈল সাহবহল আমরা আমরারে হুজুর সিদ্দিকি হুজুর তান গোটা জীবনটার এই ইসলামের খেদমতো ব্যয়ঘ আপনারা অনেকে পাইছেন তান সময় আমিও পাইছি আমি তার এক নগণ্য ছাত্র হিসাবে তান পাশে আমি অন্তত ৩৩টা তেত্রিশটা বছর তার লগে আমি আসলাম হুকা সুবাহান আল্লাহ এরপরে আমি ছাত্র তো আরও তিন চারি বছর পাঁচ বছর খাটাইছি প্রায় আটত্রিশ আটত্রিশ বছরের মতো হুজুরের আমি সান্নিধ্যে আসলাম ছাত্রও আসলাম শিক্ষকও আসলাম হুজুর তো অত্যন্ত দেখছি যেহেতু সময় নাই এত দীর্ঘ সময় হইলে আমি কিছু আলোচনা করলাম মানে স্মৃতিচারণ করলাম মানে আজান হয়ে গেছে আর সময় আমরা নাই আমরা এই ধরনের মনীষী হলর অলি হলোর আলোচনা যত বেশি আমরা করমু আল্লাহ আমরারে মন করে দিবা আর তারা রুহানি ফয়েজ আমরারে নসিব করে দিবা আমরা রুহানি ফয়েজে বিশ্বাস করি না করি না রুহানি ফয়েজে আমরা বিশ্বাস করি ইস্তেমদাদের রুহানিতে আমরা বিশ্বাস করি ওই যে আমরা তার আলোচনা করি আর তান রু আমরা রূপরে খুশি হইলে আমরা দোয়া ভাই না ভাইতাম না এই আশা আশালোয়া আমরা করিয়া থাকি আল্লাহ আজকের আমরা এই হাজিরি কবুল করা আর তান যত মুরিদ্দিন হল শুনলেন যারা দুনিয়া তো গেছেন কি তারারে আল্লাহ মাফ করি আর থান দরজারে আল্লাহ বুলন করে দেউকা সবে উকা আমিন